আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এক মোবাইল থেকে অন্য মোবাইলে MB transfer করতে হয়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে subscribe করেনি চ্যানেলটিকে subscribe করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যেন সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে এসে আমরা প্রথমে প্লে স্টোরটি ওপেন করে নেব। প্লে স্টোরটি ওপেন করার পরে আমরা সার্চ বাটন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা টাইপ করব, সার্চ বাটনে টাইপ করে MOBILE mobile to mobile MB transfer। আমার এখানে চলে আসছে, আমি এটা দিয়ে ক্লিক করে নিচ্ছি। আপনাদের যদি না আসে তাহলে ক্লিক করে নেবেন। উপরে যেই মোবাইলের টাকা ও MB transfer সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পর দেওয়ার পরে এই অ্যাপটা আপনারা ঘুরে দেখতে পারেন অথবা এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি ওপেন করে দিচ্ছি। তারপর এটার মাঝখানে একটি ক্লিক করে দিবেন। মাঝখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন বাংলা লিঙ্কেরটা যদি ঢুকেন তাহলে দেখতে পারবেন বাংলা লিঙ্কের MB transfer, balance transfer সব কিছু দেখতে পাবেন। এখানে MB ট্রান্সফারে ক্লিক করে এখানে সম্পূর্ণ প্রসেসটি লেখা আছে। এটার মধ্যে আপনারা দেখে MB transfer করতে পারবেন। অথবা আপনারা যদি ইয়েতে ঢুকতে চান, রবিতে ঢুকতে চান, রবিতে ঢুকতে পারেন। গ্রামীণে ঢুকতে চাইলে গ্রামীণেও ঢুকতে পারেন। দেখেন আপনারা গ্রামীণে ক্লিক করার পরে এটা দেখতে পারবেন জিবি থেকে gp mb transfer. এটা দেখার পরে অথবা যদি আপনারা রবিতে ঢুকেন, রবিতেও ঢুকতে পারবেন। দেখেন এই যে লেখা আছে রবির MB transfer, এটাতে ক্লিক করার পরে সম্পূর্ণ প্রসেসটি এখানে লেখা আছে। তো আপনারা এইভাবে আর কি এক মোবাইল থেকে আরেক মোবাইলে MB transfer করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই চ্যানেলটিকে subscribe করুন এবং আমাদেরকে সাপোর্ট দিন। ধন্যবাদ সবাইকে।